মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত এবং মৃত্যুকে সৃষ্টি করেছি তোমাদের মধ্যে কে উত্তম আমল করে এটা পরীক্ষা করার জন্য। তাহলে বোঝা গেল দুনিয়াটা একটা পরীক্ষার হল, আর দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া হলো পরীক্ষার হল। আর পরীক্ষার হলে পরীক্ষার্থীর জন্য স্বাধীনতা থাকে, সে ইচ্ছা করলে প্রশ্নের সঠিক উত্তরও লিখতে পারে, ইচ্ছা করলে প্রশ্নের উত্তরের ব্যতিক্রম ব্যাঠিক কিছু লিখতেও পারে। এই অধিকার থাকে কিনা? থাকে। তা আমরা যেহেতু পরীক্ষা দেওয়ার জন্যই দুনিয়াতে আসছি, এটা পরীক্ষার হল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে ইচ্ছা শক্তি দিয়ে রাখছে। ইচ্ছা করলে গুনাহও করতে পারি, ইচ্ছা করলে সওয়াবের কাজও করতে পারি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, গুনাহ করার ইচ্ছা শক্তিও আল্লাহ দিয়ে রাখছেন, সওয়াবের কাজ করার ইচ্ছা শক্তিও আল্লাহ আমাদের মধ্যে দিয়ে রাখছেন, যার কারণে মাঝে মধ্যে আমাদের এই গুনাহ হয়ে যায়, আবার মাঝে মধ্যে আমরা সওয়াবের কাজও করি। আবার শয়তান আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সিজদা না করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে শয়তান বলছে যে মানুষকে সিজদা না করার কারণে আল্লাহ আমাকে জান্নাত থেকে বের করে দিছে, এই মানুষ জান্নাতে কেমনে যায় আমি শয়তানও দেখব। সেই কাল থেকে শয়তান আমাদের শত্রু। আমরা সওয়াবের কাজ করি, এটা শয়তান চায় না। আমরা গুনাহের কাজ করে জাহান্নামে যাই, এটাই শয়তান চায়। জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় প্রতিবন্ধক আমাদের চির শত্রু হলো কে? শয়তান। তাহলে আল্লাহ একদিকে আমাকে ইচ্ছা শক্তি দিয়ে দিছে পরীক্ষার হলে থাকার কারণে, দ্বিতীয় দিকে শয়তান আমার চির শত্রু হিসাবে আমি যেন জান্নাতে যেতে না পারি সে সব সময় আমার দ্বারা গুনাহ করাইতে চাইবে। শয়তানকে পাওয়ার দিছে কে? আল্লাহ। ইচ্ছা শক্তি দিছে কে আমাদেরকে? আল্লাহ। ও আল্লাহ, তুমি তো ইচ্ছা শক্তি আমাদেরকে দিছো, ইচ্ছা শক্তির কারণে নফসের ধোকায় পড়ে যদি কোনো গুনাহ করে ফেলি, ও আল্লাহ শয়তানকে তো তুমি আমাদেরকে ধোকা দেওয়ার জন্য, প্রবঞ্চনা দেওয়ার জন্য পাওয়ার দিয়ে দিছো। শয়তানের ধোকায় পড়ে যদি আমার দ্বারা গুনাহ হয়ে যায় তাহলে আমাদের বাঁচার উপায় কি? বাঁচবো কিভাবে? আল্লাহ বলেন, বান্দা, শয়তানের ধোকায় পড়ে যদি তোমার দ্বারা গুনাহ হয়ে যায়, নফসের ধোকায় পড়েও যদি তোমার দ্বারা গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শক্তি দিয়া দিছি তোমাদেরকে ধোকা দেওয়ার জন্য, তোমাদেরকে ইচ্ছা শক্তি দিয়া দিছি। এই দুই কারণে যদি তোমার দ্বারা গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ বিকল্প ব্যবস্থা হিসাবে তাওবার ব্যবস্থা রেখে দিছি।
কোন সময় যদি গুনাহ হয়ে যায়, কোন সময় যদি অপরাধের সাথে জড়িয়ে যাও, আর সাথে সাথে আমি আল্লাহর কাছে ফিরে আসো, গুনাহ থেকে আমার আনুগত্যের দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমাদের তাওবা কবুল করে তাওবার রাস্তা দিয়া জান্নাতে নিয়ে আসব। তাহলে জান্নাতে যাওয়ার দ্বিতীয় রাস্তা কি?
তওবা।
তাওবা। তাওবা শব্দের অর্থ হলো আর রুজু, ফিরে আসা, গুনাহ থেকে আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসা। গুনাহ হয়ে গেলে আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসার ব্যবস্থা কে রাখছেন?
আল্লাহ।
আল্লাহ। গুনাহ হয়ে গেলেই তাওবা করতে হবে, অপরাধ হয়ে গেলেই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারি, তাওবা করার মতো করতে পারি, আমাদের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে নিবেন কে?
আল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার ঈমানদারেরা, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে যদি কখনো গুনাহ করে ফেলো, গুনাহের কাজের সাথে জড়িয়ে যাও, আমি আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসো, খাঁটি তাওবা করো, আমি আল্লাহ তোমাদের তাওবা কবুল করে তাওবার রাস্তা দিয়ে জান্নাতে নিয়ে আসব। একটা সুন্দর উদাহরণ আপনাদেরকে শোনাই। আল্লাহ যে তাওবার ব্যবস্থা রাখছেন, এটার একটা সুন্দর উদাহরণ লিখছেন আল্লামা তাকি উসমানী তার কিতাবের মধ্যে। উনি বলেন, সারা দুনিয়াতে আমি তিনবার সফর করছি। কতবার?
তিনবার।
সারা পৃথিবী সফর করছি। আমি আজকে যখন আসতেছি, আমার এই ভাতিজা আমার সাথে, এই রাস্তা দিয়ে আমার জীবনে কখনো ঢুকি নাই। নাজিরপুর হয়ে আমরা আসছি এদিক দিয়ে। চিন্তা করলাম, বলতেছি যে এই ভোলাতেই তো আমাদের জন্ম, অথচ এই পথে কখনোই আসা হয় নাই। আর হুজুরকে আল্লাহ তাআলা সারা দুনিয়াতে তিনবার সফর করেছেন। তো হুজুর বলেন, একবার আমার সফর ছিল দক্ষিণ আফ্রিকাতে। তো দক্ষিণ আফ্রিকাতে সফর যখন আমরা ট্রেনে যাচ্ছিলাম, তো এক জায়গায় স্টেশনে ট্রেন থামলো এবং অ্যালাউন্স করা হলো যে এখানে 1 ঘন্টা বা আধা ঘন্টা ট্রেন থাকবে, এরপর ছেড়ে যাবে। আপনাদের ইচ্ছা থাকলে আপনারা একটু ঘুরে দেখতে পারেন, নতুন এলাকা কিছু দেখতে পারেন, অভিজ্ঞতা নিতে পারেন, কিন্তু নির্দিষ্ট টাইমের আগে কোথায় আসতে হবে? ট্রেনে আসতে হবে। তো হুজুর বলেন, নামাজের ওয়াক্ত হইছে, চিন্তা করলাম নিচে নামি, আমরা নামাজও পড়ি, আল্লাহর কিছু কুদরতও দেখে আসি। এটা হলো দক্ষিণ আফ্রিকার কেপ টাউন। তো হুজুর যখন স্টেশনে নামছেন, হুজুর বলেন, আমি নেমে আমার নজর পড়লো একটা গাছের উপরে। গাছটা এত সুন্দর, পৃথিবীর এত দেশে গেলাম, এত সুন্দর গাছ আমার নজরে পড়ে না।
গাছের পাতাগুলো আল্লাহ এত সুন্দর করে বানাইছে, পৃথিবীর কোন দেশের গাছের পাতার সাথে এই পাতার মিল হয় না। গাছের ডালগুলো এত সুন্দর করে বানাইছে, পৃথিবীর কোন দেশের কোন ডালের গাছের ডালের সাথে এই ডালের মিল হয় না। গাছের গোড়াটাকে এমন ভাবে সাজাইছে, শিকড়গুলোকে আল্লাহ এমন ভাবে সাজাইছে, পৃথিবীর কোন দেশের গাছের শিকড়ের সাথে এই গাছের শিকড়ের মিল হয় না। অর্থাৎ এত দেশে গেলাম, এত সুন্দর গাছ আমি কোন দেশে দেখি নাই। এই গাছের সৌন্দর্য আমাকে এতটা আকৃষ্ট করলো, আমি গাছটাকে ধরার জন্য গাছের কাছাকাছি গেলাম। এখন আমার সাথে যিনি সফর সঙ্গী ছিলেন, যেমন আমার সফর সঙ্গী আমার সাথে আসছে, উনি পিছন থেকে চিৎকার দিয়ে বলছে, হুজুর খবরদার, এই গাছে আপনি হাত দিবেন না। হুজুর বললেন, কেন? এত সুন্দর গাছ, যার পাতাগুলো এত সুন্দর, যার ডালগুলো এত সুন্দর, যার গাছটা এত সুন্দর, যার শিকড়গুলো এত সুন্দর, গাছটাকে ধরবো না কেন? বলতেছে, হুজুর এই গাছটা দেখতে যত সুন্দর, তার চরিত্র তার চেয়ে বেশি মারাত্মক। আমাদের দেশে কিছু সুন্দর মেয়ে আছে, আছে না? খুব ঢক, ফকফকে সাদা, চুল খুব সুন্দর, বডি ফিটনেস খুব সুন্দর, রেজাল্ট খুব ভালো, কিন্তু চরিত্র খুব খারাপ। দেখতে খুবই সুন্দর দেখা যায়, আল্লাহ ঠোঁট বানাইছে ঢক করে, চেহারা বানাইছে সুন্দর করে, হাত পা সব বানাইছে, কণ্ঠটাও সুন্দর দিছে। সারা রাত বাজে পোলাপানের সাথে কথা বলে, প্রস্তাব আসলে ইমাম সাহেব বলে, হুজুর দেখতে ঠিকই সুন্দর, দেখতে পছন্দ হবে, কিন্তু ভিতর বড় খারাপ। আছে কিনা আপনাদের সমাজে? অনেক ঢক করে আল্লাহ বানাইছে, কিন্তু চরিত্র ধরে রাখতে পারে না। খাদেম বলতেছে, হুজুর এই গাছটা দেখতে যত সুন্দর, কিন্তু চরিত্র তার চেয়ে খারাপ। বলে কেমন? বলে আল্লাহ রাব্বুল আলামিন এই গাছের মধ্যে এমন এক বিষ দিয়ে রাখছেন, যেই বিষটা বিচ্ছুর বিষের চেয়েও মারাত্মক, বিষধর সাপের বিষের চেয়েও বেশি মারাত্মক। বলে কেন? বলে এই গাছটা যদি কেউ স্পর্শ করে, একটা বিচ্ছু দংশন করলে, বিষধর সাপ দংশন করলে, একটা মানুষের শরীরের মধ্যে যত দ্রুত বিষ ছড়িয়ে না যায়, এই গাছটা স্পর্শ করলে তার চেয়ে দ্রুত এই গাছের মধ্যে থাকা বিষটা মানুষের শরীরে ছড়িয়ে যায় এবং মানুষটা অল্প সময়ের মধ্যে মারা যায়। হুজুর বলেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, তুমি যদি আমাকে সতর্ক না করতা তাহলে তো আমার বিপদের শেষ ছিল না, আমি তো মরেই যেতাম, আমার দেহের মধ্যে বিষ ছড়িয়ে পড়তো, আমার বিষ নামাই তুই বা কে, বিদেশি মানুষ আমি, আমি তো মারাই যেতাম। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করো। এখন হুজুর বলে, বাবা এই গাছটা এত খারাপ, এটা ধরলে মানুষ মারা যায়, বিষ ছড়িয়ে পড়ে, এই দেশের সরকার এই গাছটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, নিধন করে দেওয়ার জন্য তার পক্ষ থেকেই কোনো পদক্ষেপ নাই।
আল্লাহওয়ালাদের সাথে যারা থাকে এরাও আল্লাহওয়ালা। হুজুরের খাদেম বলে, আল্লাহ হুজুর গাছ কি সরকার বানাইছে না আল্লাহ বানাইছে? কে বানাইছে ভাই? এই গাছের সৃষ্টিকর্তা কে? এই গাছের মধ্যে বিষ দিছে কে? তাহলে যে আল্লাহ তাআলা এই গাছ বানাইছে এবং এই গাছের মধ্যে যে আল্লাহ রব্বুল আলামিন বিষ দিয়া দিছে, তাহলে এই গাছ যদি কোনো মানুষ ধরেই বসে, অজান্তে যদি গাছকে স্পর্শ করে বসে, আর আল্লাহর কোন বান্দার শরীরের মধ্যে বিষ ছড়িয়ে যায়, সেই বিষ থেকে বাঁচার উপায়ও আল্লাহ রব্বুল আলামিন বলে দিবে। সময়ের কথা বলে দিবে কে? বাঁচার উপায় বলে দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবে। বলে সেটা কিভাবে? বলে এই গাছ দক্ষিণ আফ্রিকার যত জায়গায় আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করছেন, এই গাছের কাছাকাছি আবার আল্লাহ আরেকটা এমন গাছ বানায় রাখছে, সেই গাছের বৈশিষ্ট্য হলো এই গাছ ধরার কারণে যদি কারো শরীরের মধ্যে বিষ ছড়িয়ে যায়, আর সাথে সাথে যদি পাশের ওই গাছটাকে মানুষ জড়িয়ে ধরতে পারে, সাথে সাথে ওই গাছের গুণ হলো এই ব্যক্তির শরীরের বিষটাকে সে পানি করে দিবে। তাহলে সেই গাছটা বানাইছে কে? আল্লাহ রাব্বুল আলামিন। বিষও দিছে আল্লাহ, আবার বিষ থেকে বাঁচার উপায় বলে দিছেন কে? আল্লামা তাকি বলেন, বাবা শয়তানকে ধোঁকা দেওয়ার শক্তিও আল্লাহ দিছে, নফসকে ধোঁকা দেওয়ার শক্তিও আল্লাহ তাআলা দিছে। এটা হলো ওই বিষধর গাছের মতো, তুমি যদি শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে ফেলো, গুনাহের বিষ তোমার শরীরের মধ্যে ঢুকে যায়, তোমার আমলনামার মধ্যে ঢুকে যায়, শয়তানের ধোঁকায় ঢুকে যায় বা নফসের ধোঁকায় ঢুকে যায়। আল্লাহ আবার তাওবা নামক গাছ লাগাইয়া রাখছেন, ইস্তিগফার নামক গাছ লাগাইয়া রাখছেন। তুমি যদি তাওবা করতে পারো, ইস্তিগফার নামক গাছটাকে জড়াইয়া ধরতে পারো, দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে তোমাকেও তাওবার পথে জান্নাতে নিয়ে যাবে।